শারদ মজলিস অনুষ্ঠানে উপস্থিত সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজ আমি আপনাদের একটি কবিতা শোনাচ্ছি। কবি অভিজিৎ রায়ের লেখা কবিতা সৃষ্টি সুখ। পালপাড়ার ঘরগুলিতে এখন অন্ধকার। কদিন আগেও হাজার লোকের ভিড়ে গমগম করছিল পাড়া। নবনির্মিত প্রতিমাতে ভরেছিল ঘরগুলি, এখন সব শুনশান। নিজের ফাঁকা ঠাকুর বানানোর ঘরটিতে বসে আছে নিতাই পাল। এ পাড়ার নাম করা মৃৎশিল্পী সে। মাস চারেকের হাড় ভাঙা খাটুনির পর কদিনের বিশ্রাম। ব্যবসাপত্র আর আগের মতো তেমন জমে না। করোনার প্রকোপে অনেক পুজোই বাজেট কমিয়ে ছোট প্রতিমা বানাচ্ছে। তার সাথে কাঁচামালের দাম এত বেড়ে গেছে যে শেষে খুব বেশি লাভ আর থাকে না ঠাকুর করে। নিতাইয়ের ছেলে নিলয় এবার উচ্চ মাধ্যমিক পাশ করেছে। সময় পেলে সে বাবার কাজে সাহায্য করে ঠিকই, কিন্তু এই পেশাটাকে সে আপন করতে পারে না। সে দেখেছে এতগুলো মাস ধরে তার বাবা কি অক্লান্ত পরিশ্রম করে, অথচ সারা বছর তাদের অভাবেই দিন কাটে। বাবার পাশে এসে বসে নিলয়। একটু ক্ষোভের সাথেই বলে, এই এত পরিশ্রম করে এই সামান্য টাকায় তোমাকে সারা বছর চালাতে হবে, তবু তুমি অন্য কিছু কাজ করবে না। আমি কিন্তু সারা জীবন এই কাদামাটি ঘাঁটবো না বাবা, আমি চাকরি করব। সেই ছোট থেকেই তো দেখছি এই এত এত প্রতিমা গড়ো তুমি, অথচ সেই ঠাকুর আমাদের দিকে একবারও ফিরে তাকান না। ছেলের কথায় হালকা হাসি খেলে যায় নিতাইয়ের মুখে। সে ছেলের দিকে ফিরে বলে, তোকে তো আমি বাধ্য করিনি বাবা এ কাজ করতে, তোর যা মন চায় তুই তাই করবি, কিন্তু আমায় অন্য কিছু করতে বলিস না, আমার অন্য কাজে মন বসবে না রে। বাবার কথা শুনে সামান্য রাগ আর অভিমান জড়ানো গলায় ছেলে বলে, এই যে তুমি এত পরিশ্রম করে এতগুলো মাছ ধরে তিলে তিলে অমন সুন্দর প্রতিমা বানাও, তার প্রাপ্য সম্মান মজুরি তো পাওই না, তার উপর মানুষজন 4 দিন নাচ গান ফুর্তি করে তোমার এত পরিশ্রম এত কষ্টে তৈরি করা প্রতিমাকে জলে ভাসিয়ে দেয়। তোমার খারাপ লাগে না বাবা?
এবার ছেলের দিকে স্নেহময় দৃষ্টিতে তাকায় নিতাই। একটু হেসে ছেলের মাথায় হাত বুলিয়ে বলে, না রে, খারাপ লাগে না। যখন দেখি হাজার হাজার মানুষ অপার বিস্ময় আর ভক্তি নিয়ে চেয়ে থাকে আমার গড়া প্রতিমার দিকে, তখন আমার এই এত দিনের এত পরিশ্রমকে সার্থক মনে হয়। আমি গরিব হতে পারি, অভাব আমার নিত্য সঙ্গী হতে পারে, কিন্তু আমার এই ভেতরের শিল্পীটাকে তখন অনেক আমির মনে হয়। এই যে এত উৎসব, এত আলো, এত আড়ম্বর যাকে ঘিরে, সেই দেবী মায়ের মূর্তি গড়ি আমি। আমার গড়া মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয় দেবী দুর্গার। এই সুখ, এই ভালো লাগাটুকুর জন্যই তো এত পরিশ্রম, এত সাধনা। আর বিসর্জনের কথা বলছিস? হ্যাঁ, একটু কষ্ট হয় বটে, কিন্তু পুরাতনকে না ভাঙলে নতুনকে গড়ব কি করে বল? এক একটা বিসর্জনই তো নতুন আর একটা শিল্পের জন্ম দেবে রে। বহুদূরে কোথাও বেজে চলেছে বিসর্জনের ঢাক। নিতাই পাল উঠে এসে নতুন করে কাঠামো তৈরিতে মন দেয়। আবার নতুন কিছু সৃষ্টির আনন্দ ঝিলিক দিয়ে ওঠে তার চোখে। নমস্কার।